যে বিগত দিনে আপনারা আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন, আমি দুই দুইবার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি যে সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি সেই সময়টা ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে খারাপ সময়, অর্থাৎ করোনাকালীন সময়ে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম। সেই সময় চেষ্টা করেছিলাম আমার সদর উপজেলার যেন কোনো মানুষ না খেয়ে মৃত্যুবরণ না করে, আমার সদর উপজেলার কোনো মানুষ যেন চিকিৎসার অভাবে মৃত্যুবরণ না করে। অর্থাৎ আমি আপনাদের পাশে থেকে সেই সময় সবসময় কাজ করার চেষ্টা করেছি। আমি সেই সময়ে প্রায় তিরিশ হাজারের উপরে পরিবারকে ত্রাণ দিয়েছিলাম। পান্নু ভাইয়ের সঙ্গে এসে এই চাঁচড়া ইউনিয়নের অনেক জায়গায় কিন্তু আমি ত্রাণ দিয়েছি। আমি শহরে প্রায় দশ হাজারের উপরে পরিবারকে সবজি দিয়েছিলাম। আমি দেখেছিলাম যখন টিকা আবিষ্কার হয়েছে তখন আমাদের সদরের মানুষ সদর হসপিটালে যে রোদে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে গরমের মধ্যে অনেক কষ্টে থাকতো। যখন এটা আমি জানতে পারলাম, আমি সদর হসপিটাল চত্বরটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং ফ্যানের ব্যবস্থা করেছিলাম যেন মানুষ যে ত্রিপলের নিচেই দাঁড়িয়ে রোদ বৃষ্টি উপেক্ষা করে ফ্যানের তলে দাঁড়িয়ে যেন গরম না লাগে, সেই কারণেই কিন্তু আমি আপনাদের জন্য ত্রিপল এবং ফ্যানের ব্যবস্থা করেছিলাম। আমি সেই সময় ঘোষণা দিয়েছিলাম যে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা, বিধবা মায়েরা, অসহায় দুস্থ মানুষেরা যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারবে না, তারা যেন আমার সাথে যোগাযোগ করে। আমি কিন্তু অসংখ্য মানুষকে সেই সময় ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে আপনাদের একজন সেবক হিসেবে কাজ করার। আমরা সেই সময় দেখেছিলাম অনেক কৃষক কিন্তু ধান কাটতে পারছিল না শ্রমিকের অভাবে, জীবনে কখনোই ধান কাটেনি। কিন্তু সেই সময়ে আমি একটি টিম করে সদর উপজেলার বিভিন্ন জায়গায় ধান কেটেছি, প্রায় আপনাদের এই অঞ্চলে এসেও কেটেছি। আঠাশ বিঘার উপরে ধান কিন্তু আমি সেই সময় কেটে দিয়েছিলাম। যদিও এটা অনেক কম, কিন্তু এটা একটি প্রতীকী ব্যবস্থা ছিল যে আমরা যখন ধান কাটতে মাঠে নেমেছি মানুষও তখন ধান কাটবে, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা ধান কেটেছিলাম। আমি কিন্তু অসংখ্য মানুষকে অর্থনৈতিকভাবেও নগদ টাকা দিয়েও সহযোগিতা করেছি, অর্থাৎ চেষ্টা করেছি আপনাদের যখনই যে সমস্যা হয়েছে সেই সমস্যায় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার। একটি চিরুনি ছিল, যারা আমার আগে উপজেলা চেয়ারম্যান ছিল, এই উপজেলা পরিষদকে তারা ব্যবসায়িক পরিষদে রূপান্তর করেছিল, কিন্তু সরকারের সব থেকে বৃহৎ তৃণমূল পর্যায়ে সেবামূলক প্রতিষ্ঠান হচ্ছে উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদকে আমি একটি সেবামূলক প্রতিষ্ঠানে রূপান্তর করেছিলাম। তাই আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যশোর হচ্ছে বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা, যশোর হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা। আপনারা যদি আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাদের প্যানেলকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমরা সদর উপজেলাকে বাংলাদেশের প্রথম স্মার্ট উপজেলা হিসেবে রূপান্তর করব। একটি মাস্টার প্ল্যান করার মধ্য দিয়ে কোন উন্নয়নের পরে কোন উন্নয়ন আসবে সেটিকে আমরা অবশ্যই চিহ্নিত করে জননেত্রী শেখ হাসিনা যেমনটি বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর করছে, করার উদ্যোগ গ্রহণ করেছেন, আমরাও জননেত্রী শেখ হাসিনার দেখানো পথে, আমাদের প্রিয় নেতা কাজী নাবিল আহমেদ ভাইয়ের দেখানো পথে আমরা সদর উপজেলাকে অবশ্যই স্মার্ট উপজেলায় রূপান্তর করব। আর একটি কথা বলতে চাই, আপনারা যারা আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি সেই সময় উপজেলায় গেছেন, তখন কিন্তু একটা বিষয় চেষ্টা করেছি যে আপনাদের যথাযথ সম্মান দিয়ে আপনারা আমার কাছে গেলে অন্তত ভালো ব্যবহার করে এক কাপ চা খাইয়ে আপনাদের বিদায় দিয়েছি।